আসসালামু আলাইকুম। লিওনেল মেসি মরে যেতে চেয়েছিলেন। হ্যাঁ, এটা গুজব নয়, এটা সত্যি। আর এমন একটি আশ্চর্যজনক তথ্য নিয়ে আজকে আমরা ভিডিওতে লিওনেল মেসিকে নিয়ে আলোচনা করব। ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পাশাপাশি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। চলুন মূল ভিডিওতে আলোচনা শুরু করি। কখনো ভেবে দেখেছেন যে মানুষটা আজ ফুটবল ইতিহাসের সবচেয়ে সফল নামগুলোর একটি, যার পায়ে বিশ্বকাপ, কোপা আমেরিকা, অসংখ্য শিরোপা, সেই লিওনেল মেসির জীবনেই এমন একটা দিন এসেছিল যেদিন তিনি বলেছিলেন, মরে যেতে চেয়েছিলাম। হ্যাঁ, ঠিকই শুনছেন, এই কথাটা কোনো গল্প নয়, কোনো গুজবও নয়, নিজের মুখেই বলেছেন লিওনেল মেসি। আজ মেসির ফুটবল ক্যারিয়ার পরিপূর্ণ। ক্লাব ফুটবলে প্রায় সব শিরোপাই তিনি জিতেছেন, জাতীয় দলের হয়ে জিতেছেন বিশ্বকাপ, কোপা আমেরিকা জিতেছেন একাধিকবার। কিন্তু এই সাফল্যের পিছনে আছে এক গভীর কষ্টের গল্প। সময়টা ছিল 2016 সাল, কোপা আমেরিকার ফাইনাল, প্রতিপক্ষ চিলি। নিউ জার্সিতে অনুষ্ঠিত সেই ম্যাচে ট্রাইব্রেকারে হেরে যায় আর্জেন্টিনা। টানা দ্বিতীয়বার কোপার ফাইনাল হার, আর সেই হারই ভেঙে দেয় মেসির সব ধৈর্য। জাতীয় দলে কিছু জিততে পারেন না, এই সমালোচনাটা তখন মেসির পিছু ছাড়ছিল না। হার, ব্যর্থতা আর সমালোচনার চাপে মেসি ঘোষণা দেন জাতীয় দল থেকে অবসরের। সেই সময় কেমন লেগেছিল তার, নিজেই বলেছেন, খুব অনুশোচনা হয়েছিল, মরে যেতে চেয়েছিলাম। ভাবুন একবার, যে মানুষটা কোটি মানুষের অনুপ্রেরণা, সেই মানুষটাই একসময় এতটা ভেঙে পড়েছিলেন। কিন্তু এখানেই গল্প শেষ নয়। কয়েক মাস পর মেসি আবার ফিরে আসেন। সমালোচনাকে পাত্তা না দিয়ে ভয়কে জয় করে তিনি নিজের মনকে অনুসরণ করতে থাকেন। মেসি বলেছিলেন, কখনো হাল ছাড়তে নেই, পড়ে গেলে আবার উঠে দাঁড়াতে হয়, না পারলেও অন্তত জানবেন স্বপ্নের জন্য সবটুকু চেষ্টা করেছিলাম। এই না ছাড়ার মানসিকতাই মেসিকে এনে দেয় কোপা আমেরিকার শিরোপা এবং 2022 সালে ফুটবল ইতিহাসের সবচেয়ে কাঙ্ক্ষিত ট্রফি বিশ্বকাপ। 38 বছর বয়সেও মেসি এখনও মাঠে। 2026 বিশ্বকাপে খেলার সম্ভাবনাও আছে। 2028 পর্যন্ত ইন্টার মায়ামির সঙ্গে চুক্তি রয়েছে তার। খেলা ছাড়ার পর মেসি কি করবেন? কোচ হবেন? অবশ্যই না। মেসি নিজেই বলেছেন তিনি ক্লাবের মালিক হতে চান। শূন্য থেকে একটি ক্লাব গড়ে তুলতে চান, যেখানে শিশুরা স্বপ্ন দেখবে, নিজেকে তৈরি করার সুযোগ পাবে। ইতিমধ্যে বন্ধু লুইস সুয়ারেজকে সঙ্গে নিয়ে উরুগুয়েতে একটি ক্লাবও গড়েছেন তিনি। মেসির গল্প আমাদের শেখায় একটাই কথা, ব্যর্থতা শেষ নয়, হাল ছেড়ে দেওয়াই শেষ। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি কখনো ভেঙে পড়েন, অবশ্যই মেসির সেই দিনের কথা মনে রাখবেন। লিওনেল মেসির জীবন থেকে এই তথ্যমূলক ভিডিওটি যদি ভালো লেগে থাকে, একটি লাইক দিয়ে ভিডিওর নিচে কমেন্ট করে আপনার মতামত জানিয়ে যাবেন। সবার সাথে শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।